নমস্কার বন্ধুরা, popi kitchen with village ফুডে আপনাদের সবাইকে আবারও অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমাদের বাড়িতে এমন একজন আসবে, ওনাকে কিন্তু আপনারা সবাই চেনেন, কিন্তু এখন আমি বলবো না। তো ওনারা একজন আসবে না, অনেকেই আসবে, সেই জন্য আজকে স্পেশাল করে অনেক কিছু মেনু রান্না হবে। আর বাড়িতে সব কিছু হবে, এখানে শুধু খাসি মাংসটা রান্না হবে। আপনারা দেখতে থাকুন কিভাবে মা খাসি মাংস রান্না করে।
এখানে তো খাসি মাংস করছি, বাড়িতে ফুলকপিও আছে, অনেক কিছু মেনু আছে। ফুলকপি আছে, পোস্ত দিয়ে আলু ভাজা আছে, ভোলা মাছের ঝাল আছে, সব কিছু আছে, অনেক কিছু মেনু আছে।
খাসি মাংসের রসুন একটু বেশি লাগবে মাসি, আমাকে দুটো দাও, আমি ছাড়াই বসে বসে।
মাসি ছাড়িয়ে ফেলেছে। আচ্ছা আমি ছাড়াচ্ছি তো।
দাদু চিন্তা করছে কে আসবে কে আসবে।
না এলে তো দেখতে পাবো, তোর তো বলছি এলে দেখবো, তাই এলে তো দেখতে পাবো।
হ্যাঁ
এই আলুগুলো দিলেই হয়ে যাবে তো, না আর দেবো?
না, এগুলোই হয়ে যাবে।
হয়ে যাক।
আলুগুলো ভাজার জন্য কড়াই সর্ষের তেল দিয়ে দেবো। সর্ষের তেল, এদিকে তেলটা গরম হতে থাক, ততক্ষণ আমি কিছু মশলা মাংসতে মাখিয়ে নেবো। লবণ, হলুদ গুঁড়ো, চেরা কাঁচা লঙ্কা। মাংসটা মাখানোর জন্য অল্প সর্ষের তেল দিয়ে দেবো। মাংসটা একদম থলথল করতেছে, চর্বিতে ভরা, খুব খেতে ভালো লাগবে।
চর্বি থাকবে, মাংস জড়িয়ে থাকবে, সেই মাংসটাই ভালো খেতে, ভালো মুখে চপচপ করবে, তবে এটা খুব ভালো লাগবে খেতে,
এই প্রচুর চর্বি আছে, দেখেছো কিরকম, খালি হেবি ভালো লাগে।
এই চর্বি দেখে মাংস দাদুকে দিবে।
এইটাই চাই। মাংস খেতেও ভালো লাগে। হ্যাঁ, চর্বি আমাকে দিয়ে দেবে, যতগুলো হয় বেছে বেছে আমাকে দিয়ে দেবে।
ও দাদু, আজকে গেস্ট আসবে, আজকে তোমার পছন্দ হলে হবে নি না, আজকে তুমি গেস্টরার মাঝখানে খেতে বসবে।
হ্যাঁ, তা আমি কি বলবো আমাকে দে দে দে? আমি কিছু বলবো নি। হ্যাঁ ব্যাস ঠিক আছে। হ্যালো, হ্যাঁ হ্যাঁ, যা দিবে তাই,
যা দিবে তাই খেতে হবে।
একটা হাড় দিয়ে দিও দাদুকে।
আমার না নেই।
তোমরা খাসি মাংস রান্না করলে এরকম সব মশলা মাখিয়ে নেবে, খুব ভালো লাগবে। তেল খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি খাসি মাংস রান্নার জন্য আলুগুলো ভেজে নেব। লবণ, হলুদ গুঁড়ো,
আজকে শুধু খাসি মাংস রান্নাটা দেখুন, স্পেশাল মানুষ আসছে তো সেই জন্য স্পেশাল ভাবে মা বাটা মশলায় খাসি মাংস রান্না করবে। কি কি বাটবে বলে দিচ্ছে দিদি?
হ্যাঁ বলে দিচ্ছি।
হ্যাঁ, জিরে, ধনে, শুকনো লঙ্কা, আদা, রসুন।
বাবা,
খাসির মাংস রান্নার জন্য আদা আর রসুন একসঙ্গে বেটে নেব। রসুন, আদা,
খাসি মাংস রান্নার জন্যে আলুকে খুব ভালো করে লাল লাল করে ভাজতে হয়। আমি পুরো ভালো করে লাল লাল করেই ভাজবো।
আমি যাই তাহলে, গিয়ে বাড়িতে মাছের রান্নাটা করে নিই।
হ্যাঁ,
দিদি তাড়াতাড়ি মশলা বেটে দাও, তাড়াতাড়ি রান্না করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি হয়ে যাবে দেখো না।
আলুগুলো খুব লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। আমি আজকে খাসি মাংস রান্নার জন্য ফোড়নে নিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, লবঙ্গ আর দারুচিনি। তাড়াতাড়ি ভাজার জন্য অল্প লবণ দিয়ে দেবো।
জিরে ধনে আর শুকনো লঙ্কা একসঙ্গে বেটে নেবো। জিরে আর ধনে আর শুকনো লঙ্কা।
ও টুকটুকি মা, তুমি যা লঙ্কা যা দিয়েছো, তুমি আবার সুর ভালো করে ডাকলেও আবার বলে মন্দ, আবার মন্দ করে ডাকলেও বলবে আয় দাদু খারাপ বললে।
হ্যাঁ, তোমার কত ডাকতে হবে কেন সুদ দিয়ে?
তুমি যা লঙ্কা যা দিয়েছো নয়, একবারে মাথা থেকে পা পর্যন্ত একবারে গরম,
হ্যাঁ, গরম
ঘাম বেরিয়ে যাবে, ঘাম বেরিয়ে যাবে।
একবারে গরম।
শীতকালে একটু ঝাল বেশি খেলেও কিছু হবে।
কিছু হবে নি, খাসি মাংস একটু ঝাল ঝাল দরকার।
হ্যাঁ, একটু ঝাল খেলে ভালো লাগবে, দেখবে এখন।
পেঁয়াজ ভালো করে ভেজে নিয়েছি, এবার আদা রসুন বাটা দিয়ে দেবো। আদা রসুন বাটা এত দেবো না, পরিমাণ মতো দিয়ে দেবো। আদা রসুন বাটাটা পেঁয়াজের সঙ্গে ভালো করে ভেজে নেবো, এতে আদা রসুনের গন্ধটা যাতে না উঠে।
আরে মাংসটা হোক আগে, খেয়ে তবে খানা ভালো হোক বুঝবো, তা না বলে এখন থেকে না হতে হতেই
খেয়ে বুঝবে ভালোই হয়েছে, খেয়ে বুঝবে ভালোই হয়েছে।
ব্যাস ভালোই হবে, খুব ভালো।
এই দেখো ভালো করে মশলাটা কষে নিয়েছি। দাও এবার ওই শুকনো লঙ্কা আর ধনে জিরে বাটাটা দাও,
এই তো হয়ে গেছে, নাও। নাও।
হলুদ গুঁড়ো। মশলাটা ভালো করে কষে নিয়েছি। এই যে মশলা মাখিয়ে রাখা মাংসটা সব দিয়ে দেবো।
খুব ভালো করে কষতে হবে খাসি মাংস তো, যত কষবে তত টেস্ট হবে।
চাপা দাও, এরপরে চাপা দাও না গো।
হুম, চাপা তো দেবো, চাপা দিয়েই তো কষতে হয় খাসি মাংস।
দাঁড়াও চাপা দিই।
হ্যাঁ
পনেরো কুড়ি মিনিট পর একবার খুলে দেখে নেবো। ভেজে রাখা আলু, আলুগুলো মশলার সাথে ভালো করে কষানো হয়ে গেছে। এবার জল দিয়ে দেবো। জল
দাদু ঢাকা পড়ে গেল, এবার সিদ্ধ হলেই খাওয়া দাওয়া শুরু।
বলো। হুম হুম তুই আমাকে ঢাকা দিয়ে দেবে নাকি?
তোমাকে ঢাকা দেবো নি,
ঢাকা পড়ে গেল। কি ঢাকা পড়লো?
মাংস, খাসির মাংস।
সেই তো বললো ঢাকা দেবো, ঢাকা পড়ে গেল। আমি স্যার আমাকে ঢাকা দিয়ে দেবে নাকি? পাশে আছি।
তোমাকে ঢাকা দেবো কেন?
কত সুন্দর কালার হয়েছে দেখেছ? মাংস আলু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। ওপর দিয়ে গুঁড়ো গরম মশলা ছড়িয়ে দিয়ে দেবো। গরম মশলা গুঁড়ো হয়ে গেছে, এবার নামিয়ে নেবো।
তো দাদা ভাইয়েরা তো সবাই চলে এসছে, দেখলেই আপনারা চিনতে পারবেন।
কম করে দাও না, আবার দেবে।
এই যে খাওয়া দাওয়া আমাদের পর্ব শুরু হয়ে গেছে এখন। এই যে আমি সব রেডি করছি, দিদি আর মা সবাইকে দিচ্ছে। ওইটা হচ্ছে আমাদের বাড়ির গয়না বড়ি, বিউনির ডালের তৈরি, পোস্ত দিয়ে।
আচ্ছা,
আমাদের সাইডে এই সময়টা প্রতি বাড়ি বাড়ি প্রায় সব বড়ি দেওয়া হয়।
এই শীতকালে দিতে হয় এই বড়িগুলো।
হুম
তারপর তেলে ভাজা,
ওই শীতকালে ছাড়া এই বড়ি হবে না, এই
হ্যাঁ, তেলে ভাজা,
শীতকাল ছাড়া হবে না।
শীতেই হবে, গরমে হবে না।
কড়া কড়া শীতেই করতে হয়,
আচ্ছা,
খুব কড়া শীত, আবার রোদও চাই।
নাহলে।
সব এত কিছু। দাদু, এটা নতুন খাচ্ছি তোমাদের
হুম,
হ্যাঁ, ফার্স্ট টাইম আমরা খেলাম।
এখানে, লাইফে প্রথম।
বাড়িতে গিয়ে আপনাদের বৌদিকে বলবেন যে গহনা বাড়ি খেয়ে এসছি, তোমরা পারবে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তার বললো বিউনির বাড়ি, বিউনির ডাল দিয়ে আর ওই এ দিয়ে পোস্ত দিয়ে।
হ্যাঁ, পোস্ত
পোস্ত দিয়ে, পোস্ততেও হয়, এমনি ডালেতেও হয়।
পোস্ত।
শাকটা কিসের শাক এটা?
এটা হচ্ছে কুলকে শাক,
দাদুকে দিতে হবে, আবার দাদুটা
আচ্ছা
যেটা খেলে সেই গায়ে রক্ত হয়
কুলে খাড়া।
আচ্ছা, কুলে কুলে আচ্ছা
না, কুলে খাড়া, কুলে
কুলে খাড়া, কুলে
আচ্ছা আচ্ছা,
খাড়া শাক।
খাড়া, আমাদের ওখানে কুলে খাড়া।
খুব রক্ত হয় এটা খেলে।
আজকে এই যে, হ্যাঁ,
কিন্তু খুব সুন্দর হয়েছে, মানে তেতো তেতো লাগে,
দারুণ হয়েছে।
না তেতো একটু
না না না,
কিন্তু এখানে খুব সুন্দর লাগছে এটা।
আচ্ছা, আমাদের ওখানে তেতো লাগে কেন?
একটু তেতো লাগে,
তে তো লাগছে।
না,
না, আমাদের কিন্তু বাড়িতে তেতো
তেতো লাগে না তো।
একদমই তেতো লাগছে না।
লাগে।
বিউনির ডালের চাল কুমড়ো দিয়ে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, এখানে কি নদী এটা?
রূপনারায়ণ
রূপনারায়ণ।
রূপনারায়ণ। দাদু, এই নদীটা কি এমনি সমুদ্রের সঙ্গে কানেক্ট আছে নাকি সাগরের সাথে?
হ্যাঁ হুম, এটা এটা সাগরের সঙ্গে তো আমরা ডায়মন্ড হারবার নাম শুনছেন তো?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ডায়মন্ড হারবার, তারপর এই চব্বিশ পরগনা কচু বেড়ে বলে কাকদ্বীপ, ওই ওই নদী চলে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, কাকদ্বীপ। দারুণ সেন্ট মাছটা।
হ্যাঁ, দারুণ সেন্ট, একদম ফ্রেশ।
হুম, একদম ভেটকির কম না, তাই না?
হ্যাঁ, ভেটকি, ভেটকির মতো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভেটকির মতো টেস্ট।
ভেটকির মতো টেস্ট। তো আজকে আমার সৌভাগ্য হয়েছে দাদুর পাশে বসে খাওয়ার। আর ওই যে আমাদের বৌদি বসেই আছে ওখানে, পুরো রান্না বান্না করেছে, বিরাট অ্যারেঞ্জমেন্ট বন্ধুরা। ভীষণ ভালো লাগছে, খুব ভালো লাগছে। আর এই ওয়েদারে বসে খাওয়ার মজাই আলাদা। প্রত্যেকটা রান্নাই দারুণ। আর এই মাছটা এখানকার নদীর লোকাল মাছ, ব্যাপক টেস্ট। আর বাড়িতে বানানো, ওটা কি যেন ছিল?
কুলকে শাক,
না না,
গয়না গয়না গয়না
চুনির ডালের
বড়াটা
বড়ি বড়ি
গয়না বড়ি।
গয়না বড়ি, ওটা আমার জীবনে প্রথম খাওয়া, এটা ভীষণ ভালো লাগলো, ওটা একদম ইউনিক।
না, যেদিকে যেমন থাকতেই পারে।
না, মা ঠাকুমারা বলে বানাতে নেই, যার যার জন্য আমাদের কোনো সময় বানানো হয় না বাড়িতে।
আচ্ছা, কিন্তু আমাদের এদিকে শীতকাল পড়লে প্রত্যেকের বাড়ি বাড়ি এই বড়িটা হয়।
হ্যাঁ, আমাদের প্রত্যেক এক এক ঘরের কুড়ি কিলো পঁচিশ কিলো ডালের বড়ি দেওয়া হয় একে, সারা বছর খাবে।
হ্যাঁ,
এই শীতকাল ছাড়া হবে না।
আমাদের বাড়িতে বড়ি হয়, ফুল বড়ি,
মানে শীতকালে বানিয়ে রাখতে হয় তাই তো, সারা বছর।
হ্যাঁ, ভালো করে ডিবেই পেঁয়াজাটা ডিবেই এঁটে এঁটে
সারা বছর খাওয়া
হ্যাঁ,
রাখতে হবে, সারা বছর থাকবে।
চলবে, ডিবে করে রেখে দিবে।
বর্ষাকালেও খেতে ভালো লাগে।
আচ্ছা,
হুম।
আমাদের এই আমাদের এই এই নদীর মাছ।
আলু ভাজাটা কে বলবে? ও দাদু,
আলু ভাজা ভাত গেল নদীর।
হ্যাঁ হ্যাঁ, আরে আলু ভাজা সঙ্গে তো বলবো, পাইলে আছে
আলু ভাজা, শাকের তরকারি, ওগুলো কে
তার
তো।
বলবে?
তার আগে আছে কলা পাতা। হ্যাঁ,
এটা মেন বলা হয়নি, কলা পাতাটা বলা হয়নি।
কলা পাতাটা বললে না?
দাদু তখন থেকে মাছ খাচ্ছে, কই এখনো মাংস খাওনি? মাংসটা খাও।
মাংস দারুণ রান্না হয়েছে,
না মাছটা দারুণ,
মানে
মাছটাও দারুণ, মাংসটাও।
দারুণ মাছ।
ভিডিওতে তো টেস্টটা বোঝা যায় না, উপভোগ করতে হয়, এখানে টেস্টটা বুঝতে পারছি।
এবার কথা বললেই গলা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর হয়েছে মাংসটা।
হ্যাঁ,
এটা দেখেছেন, আর এই কলার পাতায় গরম মাংস,
এবার মাংসটা খেয়ে দেখি।
খাই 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 খাই।
আচ্ছা খা খা।
দারুণ দারুণ হয়েছে,
হুম
মা রান্না করেছে আজকে,
ব্যাপক হয়েছে রান্নাটা। মানে সব থেকে বড় ব্যাপার গ্রেভিতে না ওই লঙ্কার ছোলা বা পেঁয়াজের কুচি কিছু বোঝা যাচ্ছে না, একদম পুরো মেল্ট হয়ে গেছে।
হুম হুম কিচ্ছু নেই, তো ফিল্টার একদম।
আর মাংসটা গলেছেও দারুণ।
হুম, সেদ্ধ খুব সুন্দর হয়েছে।
হুম
মাইকে গান আছে না, যেমন কি দারুণ দেখতে, কিরকম ভাব, খুব ভালো খেতে, এও তাই।
হুম
দাদু ওখানে মাংসতে হাতি দেয়নি, মাছটা খাচ্ছে, এবারও দিতে হবে।
না হাতে দেবো, পরপর দিতে হবে তো। হুম,
তা তো খুব ইন্টারেস্টিং, বুঝলেন?
হুম, দেখি তো
দারুণ
দাদু তো প্রথম নিয়ে আসে সব।
সব রান্নাই তো মোটামুটি ভালো হয়েছে সবাই বলছে।
দারুণ দারুণ।
তো আর একটু মাংস নিন না,
হ্যাঁ
না না না, অনেক অনেক খেয়ে নিচ্ছি, আর না
দাও দাও মাংস দাও।
আর দিই অল্প করে।
না
আর এই মাছটা আপনাদের ওদিকে পাওয়া যায়?
মাছ পাওয়া যায় কিন্তু এত সেন্ট না, এত সুন্দর না।
তাই আমার
সে সমুদ্রের মাছ আসে কিন্তু এত ভালো না।
হ্যাঁ, মাছটা একটু একটু খারাপ হয়ে যায় আমাদের ওখানে আসতে আসতে।
হ্যাঁ, এটা তো টাটকা মাছ,
সে বরফ দিয়ে নিয়ে আসে।
টাটকা মাছ।
টাটকা মাছের মানে স্বাদটাই আলাদা। আমাদের ওখানে এত টাটকা পাওয়া যায় না।
দাদা রান্নাবাতি কেমন হয়েছে?
দারুণ দারুণ
তাড়াহুড়ো করে করেছে এরা।
দারুণ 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 রান্না হয়েছে।
হ্যাঁ, দাদা ফোন করতে তো সব আবার সেই।
আমাকে কত বেলায় খবর দিল,
কি দারুণ রান্না, মাছটাও দারুণ।
ভোলার
আমি সত্যি কথা ভাবতেই পারিনি যে আপনারা আসবেন আমার রান্নাঘরে।
তো দাদারা villfood দাদাকে তো চিনতে পারছেন, কাজল লাগে এসছে আজকে পপি কিচেনে আমাদের এখানে ঘুরতে এসছে। আপনারাও সবাই আসবেন অবশ্যই। তো আজকে হ্যাঁ হঠাৎ প্রোগ্রাম হয়েছে, কিন্তু দুর্ভাগ্যবশত যে পপি নিজের হাতে রান্না করে দাদাদের খাওয়াতে পারলো না।
হঠাৎ প্রোগ্রাম, হঠাৎ প্রোগ্রাম। না এর যথেষ্ট।
হ্যাঁ আমি রান্না করেছি,
আজকে আমার মা রান্না করেছে,
আরে বাবা,
মাংসটা বাদে করেছি, আমি মাছ করছি।
ও মাংসটা বাদে বাদ বাকিগুলো করেছো তুমি।
হ্যাঁ,
ব্যাপক হচ্ছে সব রান্না,
খাই না,
ভোলা মাছটা কেমন লেগেছে বলুন?
দারুণ দারুণ।
ব্যাপক মাছ,
দারুণ দারুণ খেলাম।
আমরা ভোলা সম্বন্ধে আইডিয়াই ছিল না আমাদের।
ভোলাটা কি বলুন তো, আমাদের এখানেই আমাদের এখানেই তাজাটা পাবেন।
ভেটকির মতো স্বাদ একদম পুরো।
এইটা যখনই বাইরে যাবে না দূরে, মানে একটা রাত খেয়ে যাচ্ছে।
হ্যাঁ, আমরা আমরা নেই না কোনোদিন ভোলা।
হ্যাঁ, তো পরের দিন কিন্তু ইলিশ মাছ ভালো থাকবে, কিন্তু বরফের মাছ একটু ইয়ে হয়ে যায়।
আর দু জায়গা তো ভাত পড়ে থাকলো, আমার কাছে কিছু নাই।
আমারও তো নাই।
তো তাও তো আসলে কিছুই ছাড়িনি।
খাওয়া দাওয়া আজকের মতো সমাপ্ত। তো অবশ্যই আপনারা Popi kitchen with village food চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টিটা ক্লিক করে রাখবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের দিন অন্য রেসিপির সাথে।